পালা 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 রে লা পালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে।
ছেলে পিলেরা কি সব গান শুনতে দেখো দিনি, এসব তো সহ্য করা গেল না আর। কি বলবো, এরা মুরব্বি টুরব্বি কিচ্ছু মানে না। আমার তো হাত দুর্বল, আমার আবার জানি কি যেন হবে।
जाग जाई तोरा खातिर हम तड़ के करी इंतजार गोरी छत चढ़ के दिल जुनिया हमोरे रानी।
ওতে কি যে গান বাজাচ্ছে, ওতে ডিজে বাজতেছে, এসব লোক সমাজে মানা যায়? এসব লোক সমাজে মানা যায়? বাবা, ওগা বাড়ি কি হচ্ছে গো, গান বাজনা চলতেছে সেখানতে।
ছেলে তো বলতেছে, ছেলের সাথে তো বলা যাবে না, ছেলের সাথে বললি তো বুঝে ফেলবেন। ছেলের বলি যে এই বাবুসোনার বাড়ি মুসলমানই রয়েছে, এই কথাটা বলি। এরা ছেলে, এই বলতেছি বাবুসোনা রয়ে না, বাবুসোনার বাড়ি মুসলমানি, তাই ওই ডিজে মিজে চলতে।
ছোটবেলায় আগে একসাথে প্রাইভেটে পড়েছিলাম, দুজনে একসাথে সে হাজার মুসলমানই দিল, আবার ওর মুসলমানি দিচ্ছে। আমরা দুজন একসাথে স্কুলে পড়তাম, প্রাইমারি স্কুলে। একটা হেজাম এসে দুজনে একবারে মুসলমানি দিয়ে গেল। তা ওর কি আবার বড় হয়?
ওই ছোট একটা ছাওয়াল এসে বলতলো যে বাবুসোনাদের বাড়ি রং মাখামাখি কি হচ্ছে, ডিজে গান মান কি চলতে। তা আমি তো অত বাবা জানিনি। তা
তুমি যাও যাও কুনি, আমিও যাবো না। রং টং মাখতে আমার ভালো লাগে না ওইসব। তুমি যাও তা যাও কুনি, আমি যাবো না।
তা তুই যখন যাবি নি বলতেছি, তা নকুদু তো বলতে গেলে ওই আড়াইশো টাকা দিতে হবে নি। তা আড়াইশো টাকা তুই যদি যাতিস তা আড়াইশো আড়াইশো ওই পাঁচশো টাকা নাই যেত কুনি। তা তুই যখন যাবি নি যখন, তাই আড়াইশো টাকা যাবা কুনি।
ও তুমি আমার চেটাটা বাদ দাও তো, মৌসুমনি বিয়ে শাদী হলে যাতাম।
ওই রুলামিন শুনেছি রে, ও চাচা শুনেছো?
আরে তোর নাকি মুসলমানি হচ্ছে, তোর দুবার হয়েছে, আমার একবার হয়েছে। তা তোর বিয়ের সময় ওই রং মাখানোর সময় আমি একটু গিয়ে একটু কুলু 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 করে আসবো। আমার বাড়ি মেয়ে ছেলে আছে নাকি? তুই কার দেখতে এসেছি? বাপ একা মানুষ, মেয়ে ছেলে নিয়ে তুই কার সাথে রং খেলা খেলি খেলবি? অবশ্যই বিয়ে শাদী হলে আমি একটু যেতাম।
রুলামিন তুই মানে একটু ভুলভাল বকতেছি, বুঝলি রে? একটু টক খা, টক খা। হ্যাঁ রুলামিন, তুই আমাদের পাড়ায় মুসলমানি কোথায় পাচ্ছি? আমাদের পাড়ায় কোনো মুসলমানি হচ্ছে নাকি?
ওই পাড়াতে একটা ছেলে এসে বললো বাবু সোনার মুসলমানি হাত থেকে, তুমি ভুলভাল বোঝাচ্ছি? হ্যাঁ, তোমার ছোটবেলা আমার বন্ধু আছিস।
আমি আর বেশি কিছু বলতে পারবো না। কালকে আমার মেয়ে দেখতে গেলাম, মা- বাড়ির লোক সব পছন্দ করেছে, বাড়ির লোকের ওপরে তো যাওয়া যায় না, সেই জন্যই কালকে আমার বিয়ে, তাই নেমন্তন্ন করতে এলাম তোর আর চাচার, বুঝতে পেরেছি?
কষ্ট মেনে নেওয়া যায়।
ওই পাড়ার সেই কি একটা বাচ্চা এসে বলতো যে মুসলমানি না বিয়ে এরম কি একটা বেশ শুনতিলাম। আমি তো বাবা জানিনি, আমি ব্যাটটা জুত করছিলাম একটু, অনেকদিন পরে ধুলো টুলো লেগেছে মুছছিলাম, তা আমি তো বাবা জানিনি। আর
বাবু সোনা মনে হয় তোর বেঁচে যেতে পারবো না, আমার কষ্ট কেউ বুঝবে না বুঝলি, আমার মনে যা কষ্ট কেউ বুঝবে না।
তুই না গেলেও হবে না, তোর আব্বা গেলেও চলবেন, বুঝতে পেরি?
তোমার রিকোয়েস্ট করবি না, কি জন্য যাবো না তুই একবার জানতে চাবি না? কষ্ট পেলাম তোর বন্ধু হই তুই কষ্ট পেলাম কি মনে রাগ হলো তুই একবার জানতে চাইলি না?
তুই রাগ করবি কি কি করবি তা আমি তো জানি না, তোর আব্বা জানে। তা তোর আব্বা জানে, তোর আব্বা যাবি কি তোরা যাবি তা কে জানে। বাড়ির বড় লোকরা বলেছে তাই আহ, চাচার একটা নেমন্তন্ন দিতে হবে, তাই চাচার নেমন্তন্ন দিছি। তাই তুই আমার ছোটবেলাকার বন্ধু, তোর একটা ছোটবেলাতে তোর সাথে ঘুরি, তাই তোরেও একটু নেমন্তন্ন দিছি। এবার তোরা যাবি কি যাবি না সেটা তোদের ব্যাপার, সেটা আমি কি করে বলবো বল।
বাবু সোনা তুই তো বড় হয়ে গেছিস, আমি এখনো বড় হতে পারিনি, আমি ছোটই রয়েছি, আমি এখনো ছোট।
বিয়ের দাওয়াত তা ও যাবান না যাবান না যাবান, আমি যাবানি, কি আর করবো, পাঁচশো টাকা তো বেঁচে যাবানি। বিয়ে বলে কথা, বিয়ে আবার বিয়ে, আর খাওয়া দাওয়া হবেন ভালো, লোক কুটুমও আসবেন, দেখা হবেন, অসুবিধা নেই। তাই দেখ আমি যাবানি তোর বেতে, অসুবিধা নেই, ঠিক আছে? ও যায় না যাক, আমি যাবানি।
তোমরা মুরব্বী মানুষ, তোমরা তো যাবা, করে রিকোয়েস্ট করবে আমরা যাবো একটু, তা না মুরব্বী সঙ্গে কদিন পর তোমরা মরে যাবা, ভালো মন্দ খাবা, আমরা খাতে খাতে পাবো। তুমি যাও কোন, আমি যাবো না, বুঝলে? তুমি যাও।
এই রুহুল আমিন, তুই না গেলি হয়? আমার বিয়েতে তুই যাবি, গাড়ি টাড়ি সাজাবি, বাসা সাজাবি, খাট সাজাবি, তারপর ওখানকে আমার শালিকার সাথে ইয়ার্কি মারবি, ফিতে কাটবি, তুই না গেলি হয় নাকি?
বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
আরে ও বাবু শোনা, তুই এখান থেকে যা দিনি, আমারও ছেলেটা আর বলিস নি, ও দুঃখের কান্না কেনতেস না, ও সুখের কান্নাও কাঁদে না, ও মরণের কান্না কেনতেছে, ও আরাম মরে যাবে।
আরে সবাই বাবা আমি বুঝি না, তোমাদের তোমরা যাবে কি যাবে না সেটা তোমাদের ব্যাপার।
যা রে বাবু সোনা যা, তোর কথাটা তুই তো বলে গেলি, আমার কথাটা তো আমি বাবার সাথে বলতে পারিনি। আর তোরা একদিন দেখাশোনা করে দুদিনের মাথায় বিয়ে করে নিচ্ছি, আমরা তো বিয়েটার কথা বলতে পারছিস না। তা কি যে হবে কি বাবা তো বলা যাচ্ছে না, আমি হলো ছোট রয়েছি, ছোট
যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।
কি করবো, ছোট রয়েছি।
ছেলেটা তো বিয়ে বিয়ে করতেছে, ছেলেটা সবে দাঁড়িয়ে মানি উঠেছে, এখন আর কি বিয়ে দেবো? তা দাড়ি মাড়ি যখন উঠেছে পাঁচ সাতটা বছর যাক দেবানি বিয়ে, বিয়ে আর এখন দিয়ে কি করবো, থাক হবানি।
বাঙ্গি ফাটা বালি বালি।
পাঁচ ছ বছর আমার দাড়ি গোপের জন্য না, আমার বেঁচে উঠবো পাঁচ ছ।